ছোটবেলায় মাকে হারিয়েছি। আমার বয়স যখন 10 বছর তখন আমার মা মারা গেছে। আমার বাবা আমাকে ছোট থেকে কোলেপিঠে করে মানুষ করেছে। আমার ভালো থাকার জন্য দ্বিতীয় কোনো বিবাহও করেননি তিনি। আমার বাবা আর্থিক অবস্থার দিক থেকে অনেকটাই সচ্ছল। সে একটা পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড রাখে, যে সবসময় আমার দিকে খেয়াল রাখে, আমাকে প্রয়োজন অপ্রয়োজনে সবসময় যেন দেখাশোনা করতে পারে। আমার বাবা ভালো একটা কোম্পানিতে জব করে। তার অফিস সকাল 6টায়, আসে রাত 9টার সময়। বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়েছে যেন সবসময় তিনি আমার ওপর নজর রাখতে পারেন। যে আমার কাছে সবসময় পার্মানেন্টভাবে থাকে। আসলে বাইরের মানুষকে পুরোপুরি ভরসা না করাই ভালো, সেজন্য তিনি সিসি ক্যামেরা লাগিয়েছিলেন। এভাবেই কাটছিল আমার দিন। কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি আমার বাবা। তারপরে আমি বড় হলাম। যখন আমি পড়াশোনা শেষ করে ভার্সিটিতে উঠলাম, আমার হঠাৎ করে ফেসবুকের আইডি থেকে একজনের সাথে ফ্রেন্ড হয়। দেখতে শুনতে ভালো, কথাবার্তাও ভালো, দেখে নম্রভদ্রই মনে হয়েছিল। তারপরে আমাদের আস্তে আস্তে প্রেম হয়। আমি বাবাকে বিষয়টা জানাতেই, ছোট থেকে বাবা আমাকে কোনো কিছুতেই অমত করেননি, তাই তিনিও আর আমার মুখের দিকে তাকিয়ে না করতে পারেননি। সে বলল, ঠিক আছে, ওকে আসতে বলো, আমি কথা বলবো। সে আসার পরে আমার বাবার সাথে কথাবার্তা বলে। কথাবার্তা শুনে আমার বাবারও তাকে পছন্দ হয়ে যায়। আসলে এতটাই ভদ্র মনে হয়েছিল যে কেউই তাকে পছন্দ করতে বাধ্য হবে। তারপরে আমাদেরকে অনেকভাবে বোঝায় যে তাদের অনেক কিছু আছে, তাদের আর্থিকভাবে সচ্ছল। তারপরে তার বাবা আমাকে পাঠায়। তারপরে আমাদের বিয়ে হয় ধুমধাম করেই। তারপরে আমি আমার শ্বশুরবাড়িতে যাই। যাওয়ার পরে সবাই যেরকম বউ সেজে বসে থাকে, আমিও ঠিক সেভাবে বউ সেজে বসেছিলাম। তারপরে আমার শাশুড়ি এসে 2 গ্লাস দুধ দিয়ে যায়। তারপরে একটা গ্লাস আমার হাতে ধরিয়ে বলে, এটা তোমার জন্য আর ওইটা আমার ছেলের জন্য। তারপরে আমি দুধটা খেয়ে নিই। দুধটা খাওয়ার 5 মিনিট পরে দেখি আমার অনেকটা মাথা ঝিমঝিম করছে, চোখ অন্ধকার হয়ে আসছে, ঘুমে যেন আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি হঠাৎ করে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যেই অনুভব হলো যেন আমার হাজব্যান্ড আমার কাছে আছে, তার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছিল। তারপরেও আমি চোখ খুলতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠলাম। উঠার পরে নিজের কাছে অনেকটা বেশি লজ্জিত মনে হচ্ছিল। বাসর ঘরের প্রথম দিনে আমি কেমন ঘুমিয়ে পড়েছিলাম। আমি তাকে বললাম, সরি, আমি কালকে অনেক ক্লান্ত ছিলাম, তাই ঘুমিয়ে পড়েছি। সে হাসতে হাসতে বলল, আরে না না, এটা কোনো ব্যাপার না। তারপরে সারাদিন চলে গেল। আজকে রাত্রেও আমার শাশুড়ি 2 গ্লাস দুধ নিয়ে এসেছে। একটা আমার হাতে দিয়ে বলল, এটা তোমার আর এটা আমার ছেলের। আমি আবারও দুধটা খেয়ে নিয়েছি। তারপরে আমি আবারও ঘুমিয়ে পড়েছি। এভাবেই চলছিল এক মাস। এক মাস হওয়ার পর আমার হঠাৎ মনে হলো যে প্রতিদিনই আমার শাশুড়ি নির্দিষ্ট গ্লাসটাই কেন আমাকে দেয়, আর তারপরে কেন আমার ঘুম পেয়ে যায়। আমি ভাবলাম যে আজকে আমি এই দুধ আর খাবো না। তারপর আমার শাশুড়ি রাত্রে দুধ নিয়ে এসেছে।
বললো, এটা খেয়ে নাও। আমি বললাম, হ্যাঁ মা, আপনি এখানে রেখে দেন, আমি একটু পরে খেয়ে নেব। তারপরে যখন আমার শাশুড়ি চলে যায়, আমার হাজবেন্ড সেখানে দাঁড়িয়েছিল। আমি তাকে মিথ্যা কথা বলে বললাম, আমার জন্য এক গ্লাস পানি দেবে? সে যখন পানি আনতে বাইরে গেল, আমি চুপ করে বেসিনে দুধটা ঢেলে গ্লাসটা রেখে দিলাম। তারা ভেবেছে আমি হয়তো ঘুমের মানে দুধটা খেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে আমি ঘুমের অভিনয় করলাম। তারপরে 1 ঘন্টা পর আমি যা দেখলাম, আমার পায়ের তলার মাটি সরে গেছে। তারা ভেবেছিল আমি হয়তো ঘুমিয়ে পড়েছি, তাই আমার হাজবেন্ড না এসে দেখছি আমার হাজবেন্ডের জায়গায় তার এক বন্ধু আমার রুমের দরজা লাগাচ্ছে। তখন আমি কিছুই বললাম না। আমি আসলে দেখছিলাম যে প্রতিদিন আমার সাথে কি হয়। তারপরে আমার কাছে আসলো, আমাকে স্পর্শ করতে যাবে, আমি অমনি চমকে উঠলাম। আমি বললাম, আপনি কেন এখানে? জোরে জোরে আমার হাজব্যান্ডকে ডাকতে লাগলাম, সে কি কেউ আসে না। তারপর আমি ভয় পেয়ে তাকে বললাম, আপনি কেন এখানে? আমি কিন্তু সব বলে দেব। তারপরে সে হাসছিল, বলল, কাকে বলবা? আমি বললাম, কেন, আমার স্বামীকে বলবো, আমার শ্বশুর শাশুড়িকে বলবো। সে আরও বেশি হাসতে লাগলো, বলল, আমাকে নাকি তারা কিনে বেচে দিয়েছে, সে নাকি আমাকে কিনে নিয়েছে, আর আমি যাকে শ্বশুর শাশুড়ি ভাবতাম তারা নাকি নকল। তারপরে আমি অনেকটাই হতভম্ব হয়ে গেলাম। আমি ভাবলাম যে এসব কি বলছে তারা। আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে আমাকে পানি মুখে দিয়ে জ্ঞান ফিরিয়েছে। ইতিমধ্যে আমি আমার বাবাকে ফোন দিই, সমস্ত কথা বলি। আমার বাবাও হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে। তার এই মেয়ের সুখ দেখার জন্য সে কত কিছুই না করলো, শেষে কিনা তার মেয়েকে এভাবে ঠকানো হলো। তারপরে আমার হাজবেন্ডকে আমার বাবা অনেক কিছু বোঝালো, যা করেছো করেছো, আমরা তো সমাজে বাস করি, বিয়ের পর মেয়েকে বাবার বাড়ি নিয়ে রাখলে অনেক রকমের কথা হয়। অনেক কিছু বোঝানোর পরে আমাকে রেখে যায়। তারপরে আমার হাজবেন্ডকে সে বাসা থেকে বের করে দেয়। বিয়ের সময় বলেছিল এটা নাকি তাদের নিজেদের বাসা। পরে খোঁজ নিয়ে দেখছি এ বাসা তাদের না, তারা এ বাসায় ভাড়া নিয়েছে। তারপরে 3 মাসের ভাড়া দিতে না পেরে তাদেরকে বের করে দিল। আমি বাবাকে ফোন দিলাম, আমার বাবা সঙ্গে সঙ্গে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিল। কিন্তু তিনি সে বাসায় আর থাকলেন না। বলল এ বাসা নাকি তার পছন্দ না, তাই সে অন্য বাসায় শিফট হতে চায়। তারপরে সে অন্য বাসায় শিফট হলো, কিন্তু সেই বাসার ঠিকানা আমাকে বলল না। আমাকে সারপ্রাইজ দেওয়ার অভিনয় করে সে আমার চোখ বন্ধ করে বাসাতে নিয়ে গেছে। আমাকে রাস্তা, বাসার ঠিকানা কিছুই বুঝতে দেয়নি।
যখন আমি নতুন বাসায় গেলাম, তখন থেকে শুরু হলো আমার প্রতি নির্মম অত্যাচার। আমার হাজব্যান্ড, সে আমার বাবার নাম্বার, ফোন সব কিছু কেড়ে নিয়েছে, যেন আমি তার সাথে কোনো যোগাযোগ করতে না পারি। সে আমাকে বলেছে, দিনে যতটা বন্ধু আসবে ততজনাকে তুই খুশি করতে হবে। আমি অনেক কান্নাকাটি করে তার হাতে পায়ে ধরেছি, দেখো আমার মা নেই, ছোটোবেলায় বাবা মানুষ করেছে অনেক যত্ন করে, আমি তোমাকে ভালোবেসে অনেক স্বপ্ন নিয়ে এসেছি, প্লিজ তুমি এরকম করো না। পাষণ্ড স্বামী আমার কোনো কথাই শুনল না। দিনে 4টা 5টা করে তার বন্ধু আমার ঘরে পাঠাতো আর আমার উপর নির্মম অত্যাচার করা শুরু করলো। আমি অনেক কান্নাকাটি করেও কিছু করতে পারিনি। নিজের মনকে বুঝিয়েছি, যেখান থেকে হোক এভাবে নরক থেকে আমাকে বেরোতেই হবে। এভাবে চলে গেল এক মাস। আমি খাওয়া দাওয়া বন্ধ করে অসুস্থ হয়ে পড়ি। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। আমার অবস্থা খুবই খারাপ ছিল। সে ভয়ে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আমি যেন কাউকে কিছু বলতে না পারি সেজন্য আমাকে চাকু দিয়ে হুমকি দিয়েছে, আমি যদি কিছু বলি সে আমার বাবাকে খুন করে ফেলবে। আমার বাবাকে বাঁচাতে সেদিনও আমি কাউকে কিছু বলতে পারিনি। সে আবারও চোখ বন্ধ করে আমাকে বাসায় নিয়ে আসলো। আমি চুপ করে তার ফোনটাকে খুঁজে পেলাম, কিন্তু তার ফোনে ফেস লক করা ছিল, সেই জন্য আমি খুলতে পারলাম না। আমি আবারও কান্নায় ভেঙে পড়লাম। সে আমাকে বিক্রি করে দিয়েছে টাকার কাছে। প্রতিদিন মানুষ আসে আমাকে, আমার কথা এগুলো বলতে অনেক কষ্ট হয়, তবুও আমি বলছি আপনাদের সাথে। তারপরে সে আমার সাথে এরকম নির্মম অত্যাচার শুরু করে। হঠাৎ করে একদিন এক লোক আসে। দেখলাম যে তার এই বন্ধুটা বেশ নম্রভদ্র, সে আমাকে কিছুই করছে না, মন খারাপ করে বসেছিল। আমি বললাম, আপনি টাকা দিয়ে এসেছেন, চুপ করে বসে আছেন কেন? এই কথাটা কষ্ট নিয়ে বললাম। সে বলল, সে যাকে সবচাইতে বেশি ভালোবাসত আজকে তার বিয়ে হয়ে গেছে, তাই তার মন খারাপ, তার অভিমান থেকেই সে এখানে এসেছে। তারপরে আমি তার কাছে সাহায্য চাইলাম। আমি অনেক বেশি কান্নাকাটি করলাম। আমি আমার জীবনের সমস্ত কথা তার সাথে শেয়ার করলাম। সে বলল, তুমি ভয় পেও না, আমি এখানে এসেছি তোমার সাথে কথা বলার জন্য, আমি তোমার সাথে কোনো রকম খারাপ কাজ করব না। আমি মনে সাহস পেলাম। আমি বললাম, ধন্যবাদ আপনাকে, আপনি কি আমাকে এখান থেকে বের হতে সাহায্য করবেন? আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। সে লোকটা বলল, অবশ্যই, তবে আজকে না, যেভাবে চলছে তুমি সেরকমই অভিনয় করতে থাকবে তোমার স্বামীর সামনে, আমি সুযোগ বুঝে তোমাকে নিয়ে যাব। তারপরে সেই লোকটি প্রায় প্রতিদিনই টাকা দিয়ে আমার কাছে আসতো, কিন্তু আমার সাথে কোনো রকম খারাপ কাজ করতো না। তারপরে সে একদিন সময় সুযোগ বুঝে আমার হাজবেন্ডের বিশ্বাসী হয়ে ওঠে। তারপরে সে তাকে বলে, আমি আছি তোর বাসায়, তোর বউকে পাহারা দেব, তুই যা, তোর অন্য কোনো কাজ করে আয়। তারপরে সে আমাকে ওখান থেকে পালিয়ে নিয়ে যায়। তারপরে বুঝতে পারছিলাম না যে আমি কোথায় যাব, কি করব। তখন সে হঠাৎ করে বলল যে তোমার সাথে যা হয়েছে হয়েছে, সেটা নিয়ে আমার দুঃখ নেই, আমারও পাস্ট আছে, তোমারও পাস্ট আছে, চলো আমরা নতুন করে জীবন শুরু করি। আমি সেই দিন জীবনে ভেবেছিলাম হয়তো আর দুনিয়াতে আমি বাঁচব না, কিন্তু সেদিন আমি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে শুরু করলাম। আমি ভাবলাম ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, আমার কপালে হয়তো এই ভুলটা লেখা ছিল, যা হয়েছে হয়েছে। তারপরে আমি আমার বাবার কাছে ফিরে গেলাম। আমার বাবা আমাকে দেখে অনেক বেশি খুশি, অনেক কষ্ট মায়া মুখ নিয়ে আমার দিকে তাকিয়ে সে বলল, মারে আমি তোকে অনেক বেশি খুঁজেছি, কোথায় ছিলি তুই? তোকে তো আমি এতদিন খুঁজেও পাইনি। আমার বাবা পুলিশের কাছেও রিপোর্ট করেছিল, কিন্তু আমাকে খুঁজে বের করতে পারেনি। সে আমাকে শহরের অনেক বেশি দূরে নিয়ে গেছিল। তারপরে যাই হোক, এত কিছু বাধা বিপত্তির পরেও আমার জীবনটা নতুন করে সেজে উঠেছে। আজকে আমার তার সাথে বিয়ে। তারপরে আমরা বেশ আনন্দে সংসার করতে শুরু করি। মানুষের জীবনে ভুল থেকে শিক্ষা হয়। আজকের এই গল্প না, হয়তোবা এটা কারো জীবনের সত্যি একটা কাহিনী, কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা কাজ ভেবে চিনতে সব সময় করা উচিত। ভুল মানুষের সাথে গিয়ে সারা জীবন ভুল পদক্ষেপে জীবনটাই নষ্ট হয়ে যায়। তাই আমরা যে কোনো কিছু করার আগে অবশ্যই সব কিছু যাচাই বাছাই করে করব। আমার এই।